আল্লাহ আল্লাহ।
বৃষ্টির ভিতরে আমার জামাই ভিজে যাবে।
ধরো, এটা ধরো।
আমার জামাই তো ভিজে যাবে।
জামা উঁচা করো।
আজকে সকালবেলা আমি পাতিলে ভাত রান্না করছি। অনেক দিন পরে পাতিলে ভাত রান্না করছি, খুবই ভালো লাগছে। এই যে ছোট্ট একটা পাতিলে ভাত রান্না করছি সকালবেলা। মাথা কি উকুন হয়েছে? হ্যাঁ, তো দেখি দেবো না তো। তাহিদ বলছে যে আম্মু তুমি পাতিলে ভাত রান্না করছো, আমাকে ভাতের মার দিবা, আমি খাবো। আমরা ছোটবেলায় অনেক খাইছি। আমি পাতিলে ভাত রান্না করি না তো, এই জন্য তোমরা খাও না। ভাতের মার খেতে ভালো লাগে?
হুম।
আচ্ছা, ছোট পাতিলে ভাত দিচ্ছি, যদি মার বের হয় তাহলে তোমাকে দেব, আর যদি না বের হয় তাহলে তো পাবে না, তাহলে ক্ষমা করে দিও।
বাইর হয়েছে, বাইর হয়েছে।
কেবল তো ভাত ফুটতেছে, ভাতটা হবে তারপরে তো, যদি না বের হয় তাহলে মাফ করে দিও। হ্যাঁ, তাহিদ দোকান থেকে ডিম কিনে নিয়ে আসলো। এই আলুর উপরে রাখো, আলুর উপরে রাখো। হ্যাঁ, ধুবো। আজকে ডিম আলু রান্না হবে সকালবেলা। কি জন্য রান্না করব সব কিছুই ভিডিও দেখলে বুঝতে পারবেন কেন সকালবেলা ঝোলের তরকারি রান্না হবে। তো এই যে পাঁচশো টাকা দিছিলাম, তো এখানে হলো চারশো পঞ্চান্ন টাকা ঘুরাই নিয়ে আসছে। হ্যাঁ, চারশো পঁয়তাল্লিশ টাকা, চারশো পঁয়তাল্লিশ টাকা ঘুরাই নিয়ে আসছে, পঞ্চান্ন টাকা হালি ডিম।
হুম।
এখন টাকাটা এই জায়গায় রেখে দিই। আমার টাকা কিন্তু আমি যেখানে সেখানেই রাখি, কেউ কেউ হাত দেয় না আমার টাকায়।
কেউ আছে? আমি হাতে।
না, তুমিও হাত দাও না। এটা আমার বাচ্চাদের খুব ভালো স্বভাব, দুই টাকা নিলেও আমাকে জিজ্ঞেস করে নাই, তাই না? সমস্ত কাজ কাম সারার পরে এখন আমরা রেডি হব। তো ড্রেস বের করো, তুমি কোন ড্রেস পরবা? হাজার হলেও সামিরার নানির বাড়ি তো, সামিরা নতুন ড্রেসই পরে। আর আমার বাপের বাড়ি তো আমি যেরকম থাকি সেরকমই যাই, আমি শুধু বোরকা পরবো। এখন কোনটা পরবো আমি জানি না, তোমার ইচ্ছা মতো তুমি বের করে পরো, সুতারটাই পরো, অনেক গরম না। দেখো কোনটা পরবা। আমার আমি হচ্ছে বোরকা বের করব। তো পর হ্যাঁ বের করো।
এটা বের করলাম,
আর কি,
আর কিছুই না।
আমার এই যে লাল পায়জামার কাপড়টা বের করো তো, নানির কাছে দিয়ে একটা পায়জামা বানানিয়ে আসবো না। হ্যাঁ, ওড়নাটা রাখো। ওই যে ওই জামাটা বানাইছি তো এখন আবার সালোয়ার বানানো হয়নি, তো কালকে কাপড়টা নিয়ে আসছি। মা যখন দর্জির কাজ করে মাঠ থেকে আমি অনেক কিছু বানাই নিয়ে আসি। আর কিছু নেবে না? হ্যাঁ বোরকাটা বের করো, কালোটা, এটা কোনটা?
এটা এটা
না এটা না, ওটা বের করো।
এটা
হ্যাঁ রাখো। হিজাব।
বের করি।
আর এই যে ব্যাগ বের করার দরকার, খয়েরিটা।
এটা
হ্যাঁ পারবে না? তুমি কোনো ব্যাগ নিবা?
না
তাহলে আমারটাই খালি বের করো। হুম, যাক আজ একটা কাজ পারছে সামিরা, বুদ্ধি করে ব্যাগটা বের করল। তো এই যে কাপড় চোপড় করা বের করা হয়ে গেল। তাহিদ কোথায় গেল?
বাই।
বাহিরে বল খেলতেছে। আচ্ছা আমরা রেডি হয়নি। সামিরা হলো ওর এই যে নানি বানাই দিল না এই ড্রেসটা, তো নানি ড্রেসটা বানানোর পরে তো ও পরে দেখায়নি নানিকে কেমন হয়েছে। তো বলছে যে আম্মু এখন হচ্ছে এই ড্রেসটা পরে যায়, নানি তাহলে দেখতে পারবে যে পরার পরে কেমন লাগছে, তাই এটাই পরে যাবে। পরো যাও, ড্রেসটা পরলে ভালোই লাগে সামিরাকে। হুম তাড়াতাড়ি রেডি হয় নাও। সামিরা এখন হাত মুখ ধুয়ে নিচ্ছে। আজকে হচ্ছে মেঘলা মেঘলা তো, মানে ঠান্ডা পরিবেশ, বলছে আমি গোসল করবো না, আমার শীত লাগছে, এত গরম তা বলে শীত লাগছে। তো কালকে শ্যাম্পুটা নিজেই করছে, আমি আর করাইনি। তো এখন বলছে যে আমি হাত মুখ দিয়েই রেডি হই, যদি বেশি খারাপ লাগে নানির ওখানে গিয়েই আমি গোসল করব। তুমি আজকে আসবা না? থাকবে নানির কাছে? কবে আসবে?
কালকে
কালকে আসবে। কি আনতে যাবে না তোমার?
একা কি আসতে পারি না?
বাহ, তুমি তো বড় হয়ে গেছে দেখছি, একাই আসতে পারে। আমরা রেডি হয়ে বসে আছি, বাহিরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে, দেখেন কত জোরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টি হওয়ার কারণে আমরা যেতে পারছি না, আমরা এই জন্য বসে আছি।
হুম, ভিজে না।
সবাই রেডি, কিন্তু এই সময় বৃষ্টি চলে আসছে। বৃষ্টি এসে ভালোই হলো তাই না? মানে গরমটা ছাড়লো, অনেক গরম পড়তেছিল না,
হুম।
এই যে স্বামীরা রেডি হয়ে দোলনা খাচ্ছে। দোল দোল দোলনি, রাঙা মাথায় চিরনি। আগে আমরা ছোটবেলায় যখন দোলনা খেলতাম তখন এরকম ইয়ে বলতাম, এটা কি বলে, ছড়া বলে না কি বলে,
জানি
গান বলে নাকি, যাই হোক গানই না।
গানই বলে
দেখেন কি জোরে বৃষ্টি হচ্ছে, দেখি দাঁড়াও একটু। এই দেখেন কত জোরে ছাদের পানি পড়তেছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। তোমার যদি এখনো রেডি না হও, কোনো কিছু যদি বাদ থাকে রেডি হয়ে নাও। তুমি সম্পূর্ণ রেডি, কিন্তু যাইতে পারছি না, দুঃখের বিষয় হলো বৃষ্টির জন্য, তাই না? বৃষ্টি কমলে তারপরে যাব ইনশাল্লাহ। তো আমরা তো হলো যে যার মতো করে রেডি হয়ে গেছি। আসলে বৃষ্টির জন্য সবকিছু উল্টাপাল্টা হয়ে গেছে। তা আমরা যে বোরকা টোরকা পরতে চাইছিলাম ওইটা আর পরতে পারলাম না, কারণ ওই যে মানে বৃষ্টিতে সব ভিজে যাবে, এই জন্য একটু উঁচা বোরকা পরছি যাতে বৃষ্টিতে না ভেজে। আর বৃষ্টি যত একটু কমছে আমরা সব আটকাইনি, তারপরে জুতা বের করে নি, জানলা দরজা সব আটকাইনি। তো রান্নাঘরের জানালাটা দিয়ে আসি। এই তো রান্নাঘরের জানলা দেওয়া হলো। এবার তোমার এই এই স্যান্ডেল
হুম, ওটাই পরবো।
আর আমার এইটা, এইটা আমার, এইটা এইটা হচ্ছে সামিরার, এইটা আমার, আর তাহিদেরটা তাহিদ নিক। এই দরজা দেওয়া হয়ে গেছে। আসলে এক জায়গায় যখন যাই তো সব দিকে সব আটকাতে আটকাতেই মানে সময় চলে যায়, দরজা আটকাতেই মনে নেই।
লাইট অফ করলে না?
হ্যাঁ
লাইট অফ করলে না?
ভুলেই গেছি গো। আল্লাহ গো আল্লাহ। আমরা তো গ্রিল দেবার বের হবো তাই না? তাহলে ওই দিকেই রাখি।
আল্লাহ গো আল্লাহ।
বৃষ্টির ভিতরে আমার জামাই ভিজে যাবে।
ধরো এটা ধরো,
আমার জামাই তো ভিজে যাবে।
জামা উঁচা করো।
এই বোরকা তো ভিজে যাচ্ছে।
চাবি তোমার দাদির কাছে দিয়ে আসো। হ্যাঁ, যা বলো যে আম্মু হলো নানুর ওখানে গেছে, চাবিটা রাখো, আব্বু আসলে দিও। যাও তোমার দাদির হাতে চাবিটা দিয়ে আসবে। হ্যাঁ,
আমি তোমার ব্যাগ ধরো।
এই মাত্র বৃষ্টি হলো, এই মাত্র আবার রোদ বের হইলো। এ কেমন বৃষ্টি সামিরা?
ভালো ওই বৃষ্টি ভালো।
এই বৃষ্টি ভালো না? এই বৃষ্টিই ভালো, কিন্তু মেঘ আছে আকাশে।
ও আমার জামাটাই ভিজে যাবে।
চলো, আরে জামা উঁচা করো না, হ্যাঁ এভাবে উঁচা করে যাও। হ্যাঁ এই তো শিখো কিছু, বুঝছো? বৃষ্টির দিনে কিভাবে বেড়াইতে হয়, রোদের দিনে কিভাবে বেড়াতে হয় একটু শেখো। দাঁড়াও তাহিদ আসুক, তুমি যাই ওখানে দাঁড়াও, দেখে পরে না কি করে। ওই ঘাসের উপর দিয়ে যাও, ওইদিকে দাঁড়াও, তাহিদ আসুক, আমি আসছি তাহিদেক নিয়ে। এই যে তাহিদা চলে আসছে, যাও। পিছলে পড়ো না বাবু। কি করব, আমরাও বের হয়েছি, বৃষ্টিও আসছে, কিচ্ছু করার নাই। হ্যাঁ, ওর হিলের দাগ বসে আছে পাকের উপরে। আর তাহিদ দেখেন হাসে পাগল হচ্ছে। বাবু পাক কাদা দেখি যায়। আই হাল্লা, আমরাও বের হলাম আর বৃষ্টি। হ্যাঁ আল্লাহ আল্লাহ, আমরাও বের হয়েছি আর বৃষ্টি আর বৃষ্টি,
চলো না রিক্সায় যাই।
রাস্তায় গাড়িও নাই দেখছো বৃষ্টির জন্য।
হুম, আমরা হেঁটে হেঁটেই যাবো।
আমাদের ওইখানে ওইখানে যা দাঁড়াইতে হবে, তারপরে হলো ওই দিক ওই দিক যে গাড়িটা যাবে ওই গাড়িটাতেই আমরা উঠবো।
না, আমরা হেঁটে হেঁটেই যাব।
হেঁটে হেঁটেই যাবে, আবার বৃষ্টি এসে যাবে বুঝছো।
আমি
এখানে একটা পাগল দাঁড়ায় আছে, আর সামিরা বলছে যে আম্মু পাগল, যদি আমাদের কিছু বলে। তো যাই হোক, ওটা আল্লাহর সৃষ্টি বুঝছো। আমরা গাড়ির জন্য অপেক্ষা করে দাঁড়ায় আছি, গাড়ি পাচ্ছি না।
গাড়ি যাব, গাড়ি পাবো না, হাঁটেই যাওয়া লাগবে,
ওই দেখো পাগলটা কত দূর গেছে দেখছো,
হেঁটেই যাওয়া লাগবে। আল্লাহ যাও।
পাগলটা কত দূর চলে গেছে। এই দেখো, তুমি যে ভয়টা পাচ্ছিলে ওই ভয়টা আর নাই।
না না।
কোন দিক দিয়ে যাবেন? মানে দিঘিতলা হয়ে যাবেন?
হ্যাঁ, ওই যে ওইটা ওই যে জিগিতলার মাথায় যে মোড়টা নাবাজি ওই রাস্তা দিয়ে হারান সরকার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা গাড়ি পেয়ে গেছি, আর সহি সালামতে যেন যাইতে পারি, সবাই দোয়া রাখবেন।
ঠান্ডা খুব সুন্দর বাতাস, তাই না? হ্যাঁ, ওটা ধরে রাখো। হ্যাঁ, অনেক জোরে লাগছে এই মাথায়, জানেন?
আমি লাফা উঠেছি।
আপনি এই পথে কম আসেন তো, এই জন্য মনে হয় জানেন না যে ওই জায়গাটায় ব্রিগেড আছে।
হ্যাঁ, ব্যারিকেডটা আমি টের পাইনি।
হ্যাঁ, আমরা
আবার এখনকার ব্যারিকেডে গেলে চুন মারা থাকে, কিছুই দিবানি।
হ্যাঁ হ্যাঁ আমরা আসতে লাগে হচ্ছে রাস্তায় একটু সমস্যা, মানে চাচা এই রাস্তায় আসে না তো, এই রাস্তার মাঝখানে দিয়ে যে সেই ব্রিগেড না কি বলে ওইটা চাচা খেয়াল করি নাই, তো এই জন্য মানে উঁচা নিচু হয়েছে।
হ্যাঁ
আর আমার এই মাথাটা যায় এই রডের উপরে লাগছে, চাচারও লাগছে মনে হয়, তাই না?
মানে না, আমার আর লাগেনি, আমি যেখানে
আমার মনে হচ্ছে যে মাথা ব্যথা হয়ে গেছে।
নামো।
আচ্ছা যাই হোক, আল্লাহ অল্প থেকে হেফাজত করছে।
ওটাই যা করে আল্লাহ ভালোর জন্য।
হ্যাঁ এই নেন।
আর দশ টাকা দেন আল্লাহ রে, কত দূর আরো ই করে আনলাম।
আচ্ছা হুম, ভাঙালেন।
আরে আল্লাহ,
আল্লাহ বাঁচানির মালিক, আল্লাহ বাঁচাইছে।
আমি এই প্রথমে দেখেন আপনাকে ফোনে করলাম, ছয়শো টাকা গাড়ি লাগাইছিলাম, তাহলে এই বিজেট নাবি পরাস বিয়ারিং টিয়ারিং ভেঙে মেকারের কাছ শুক্রবারের দিন সেই মেকারে ফোন দিই, ওর এক সাবালেক ডাকিয়ে আনি লাগায় তাল তালাইতে না এই সাইডে যাচ্ছে হয় নাই।
হ্যাঁ তাই গাড়ি নষ্ট হয়ে গেছিল। ও ও আচ্ছা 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 যা। হ্যাঁ এই যে এখানে আমার বাপের বাড়ি।
আচ্ছা যা।
আচ্ছা অনেক ব্যথা পাইছি আমি, আল্লাহ, মানে অটোমেটিক আমি সিটের থেকে মানে উঁচা লাগি আমার, মানে এরকম উঁচা নিচু তো ওই চাচাটা এই রাস্তায় আসে না নাকি, এই জন্য খেয়াল করতে পারি না। তো আমরা তো আলহামদুলিল্লাহ মায়ের এখানে চলে আসছি। আসার পরে দেখছি যে মা রান্না বাড়া করতেছে। তো মাকে মনে হয় সামিরা সকালবেলা বলছিল না, মার সঙ্গে আমার কথা হয়নি, সামিরা বলছিল যে নানি আমি আসছি।
আমি জানতেছি কেটান করি করছে।
তো ও আমরা কিন্তু এরকম মাঝে সাঝে বলি, কিন্তু আসা হয় না। ওই সামিরা নানির সঙ্গে আর কি করে। তো এসে দেখছি যে মা হচ্ছে রান্না করছে। বৃষ্টি এখন নাই, বৃষ্টি কিন্তু অনেক বৃষ্টি হয়েছে। মা হলো আজকে ছোটো মাছ রান্না করছে, মসুরের ডাল আর ভাত মাটির চুলায় রান্না করছে। তো এখন হচ্ছে একটু দরকারে আসছি, না হলে আমি আসতাম না। ক্যামেরা কিন্তু নড়াচড়া করছে, একটু ভালো করে ধরো। তো আমি হচ্ছে দরকারে আসছি, একটা স্যালারের কাপড় আনছি বুঝছো, ওটা ভালোভাবে বানাই দিও।
হ্যাঁ
এখন ভাবছি যে আর কদিন পরে তো শীত, এই জন্য এই যে সালোয়ার ভাবে বানা দিও। হ্যাঁ, এই যে আমি পরে আছি যেরকম ওইভাবে বানা দিও না।
হ্যাঁ,
আর এই যে মাঠ থেকে আমি দুই হাজার টাকা নিয়ে গেছিলাম আমার দরকারে, এই যে তো মা দুই হাজার টাকা মাকে দিয়ে দিলাম, এ নাও তোমার টাকা। দরকার হলে তো মার থেকে নিতেই পারি।
এই এখন আবার স্বর্ণকারের দোকানে যাও।
আর হচ্ছে মা এখানে একটা তাহিদকে ইয়ে দিছিল, এই যে ব্রেসলাইট না, এই যে এই ব্রেসলাইটটা বানায় দিছিল তাহিদকে এইটা। কিন্তু এটা হলো এই যে লাভ আছে তো, এই লাভের জন্য তাহিদও নিবে না, সামিরাও নিবে না। অনেক সুন্দর কিন্তু এটা হচ্ছে ইয়ের রূপার, অনেকে চাঁদি বলে রূপা বলে। তো এটা হলো দিছিল, তুমি নিচে নামো কারণ এখানে হচ্ছে অন্ধকার তো।
ঝিলিক স্বামীর একটা দেয়া হয়নি, এই একটা
সামিরার হাতে যেটা একটু দেখাও তোমার হাতেরটা। এই যে এটা হলো সামিরাকে বানাই দিছিল, তাও মনে হয় দুই বছর হয়েছে না মা?
ওয়াও, এক বছরই হয়নি সেই দিন বানা দিয়ে আসলাম।
তে আচ্ছা অত খেয়াল নাই, এক বছর মতো হয়েছে। তারপরে হলো এই যে তাহিদকে আবার এইটা দিছিল। তো এটা হলো এই লাভের জন্য তাহিদও নিবে না, সামিরাও নিবে না, বলছে আমি লাভটা হাতে নিতে পারবো না, কিন্তু অনেক সুন্দর ছিল এইটাও। তো এখন হচ্ছে মার জিনিস মাকে ঘুরাই দিচ্ছি, এ নাও। এখন হচ্ছে এটা নিবে না, তাহিদ নিবে না, এখন এটার বদলে তোমার জামাইকে দিও, বুঝছো?
টাকা দেখো। হ্যাঁ
এটার বদলে তোমার জামাইকে দিও। তাহিদ ব্রেসলাইট নিবে না, তোমার জামাইকে একটা ব্রেসলাইট বানাই দিও, হ্যাঁ বড় করে।
তাই
আর তাহিদকে আমি অন্য সময় বানাই দিব। তো এই যে টাকা, এই যে তোমার রূপা সব ঘুরাই দিলাম।
তো আবার ও তো আবার মন খারাপ করবি না নে,
না আমি ওক ম্যানেজ করবো না।
ওই যাবি দাওয়াত খাতি যাবি বি খাতি, এখন খালি হাতে খালি তোমার এখনই দেয়া লাগবে।
হ্যাঁ আমি দেব না, আমি ওর দায়িত্ব আমার কাছে আছে। রাখো ওখানে রাখো।
দেখো তোমার হাতে রাখো, এটা একটু সেকি দাও তীর ভিতরে।
মায়ের কাছে টাকা পয়সা হলে মেয়েরা যা আবদার করে সেটাই কিন্তু দিতে পারে।
কিভাবে
আমার মার হচ্ছে যে কাজের জিনিস অনেক নোংরা টোংরা হয়ে আছে, আসলে কিছু মনে করেন না, মা বাড়িতে ছিল না, মামার ওখানে গেছিল, মা কালকে আসছে আর আজকে আমি দেখতে আসছি।
বাড়ি ছিলাম না কম, ঝুল কালি সব পড়ে
আর সব থেকে বড় কথা হলো হচ্ছে আমি না স্বপ্ন দেখছিলাম অনেক খারাপ জানো তোমাকে নিয়ে। আমি সে আমি তোমার ফোনে বলতেও পারিনি, না কালকে না, তুমি যাবার মনে হয় দুই দিন পরেই দেখছিলাম স্বপ্ন।
কালকে।
তে ওই স্বপ্নটা দেখে আমার খুবই খারাপ লাগছে, মানে তুমি মারা গেছাও বুঝছো, মারা যাবার পরে মারা গেছাও আমি কাঁদছি না যে মৃত ব্যক্তিকে সামনে নিয়ে যা কাঁদতে হয় না। তারপরে যখনই তোমাকে ইয়েতে নিয়ে গেছে, কবরস্থানে নিয়ে গেছে, সেই সময় আমি এত গড়াগড়ি পারি কান্না করছি যে আমার পাশের চাষিরা সবাই আমাকে যায় উঠায় বলছে যে তুমি এত কান্না করছো। আমি করছি যে আমার মা তো মারা গেছে, আমি কার কাছে আসবো?
আমি কাকে মা বলে ডাকবো, আমার তো দুনিয়ায় কেউ থাকলো না, আমার মা আমার কার আমাকে কার কাছে দিয়ে গেল, মানে এগুলি বলি কান্না করছে। আর এত দুঃখ এত কষ্ট লাগছে আমার যে আমি বলে বোঝাতে পারবো না। আর তাহলে যার মা নাই সে মারা গেলে তো এমনই কষ্ট পায়।
এরকমই এমনই তো আরো পাই কখন, যখন দিনের পর দিন বাড়ে, দিনের পর দিন বাড়ে, তখন আরো বেশি হয়।
তো হ্যাঁ, আরও যখন নিজের একটা কষ্ট আসে তখন এই যে মা বাপের কথা মনে হয়। তো এত খারাপ লাগছে আমার। আমি পরে তোমার কাছে ফোন দিছিলাম, কিন্তু তুমি ছোটো মামার ওখানে ছিলে তো ওখানে নেট পাইনি, ওর আব্বু ছিল না, আমি সিম নাম্বারে ফোন দিতে পারিনি।
ও
মানে তোমাকে আমি বলতে চাইনি, এমনি তোমার সাথে আমি কথা বলতে চাইছিলাম, কিন্তু কথা বলতে পারিনি।
ওরকমের নেট ছিল।
তারপরে আবার মানে ছোটো মামার ওখানে ওয়াইফাই নাই, মার সাথে যোগাযোগ করতে পারিনি। তারপরে আমার ইয়েতে ব্যালেন্স ছিল না, কথা বলতে পারিনি। তারপরে ভাবছি যে আচ্ছা মা আসুক, মার কাছে যাই বলবো আর মাকে দেখে আসবো, এই উদ্দেশ্য করে আমি আর আসছি। সত্য কথা, না হলে আমি আসতাম না।
মা জিনিস কি
এই টাকা তারপরে এই ইয়ে ওর আব্বুর কাছে আমি পাঠাই দিতাম, খালি এই মাকে দেখার জন্য তাই আসছি। আসলে মা আছে তাই মার কিছুই বুঝতেছি না, যখন থাকবে না তখন অনেক কিছুই মিস করব, কষ্ট পাবো। এই দুনিয়ায় মা ছাড়া তো আর কেউ নাই। তো মায়ের হাতে যদি এই যে আসছি নুন ভাতে যদি খাই যায়, তাও কিন্তু একটা মনে শান্তি আলাদা লাগে যে না আমার মার ঘরে থেকে আমি নুন ভাত খাই আসছি, তাই না? তাই যে মা নিজের ইচ্ছাভাবে রান্না করছে, এই হাতে নাড়াচাড়া করে এই খাবারে তো মজাই আলাদা হয়। রান্না করো, মাটির চুলায় রান্না তো, মাটির চুলার রান্না অনেক মজার হয়।
বন্ধ বন্ধ চুলা
বন্ধু চুলা মা বানাইছে, বানাইছে না এটা কিনা হয়েছে।
কি না,
হ্যাঁ আমার সামনেই তো, এই যে বাবু পেটে করে যখন আসছিলাম না সেই সময়কার চুলা সুন্দর জ্বলে, তাই না?
তোমার সামনেই তো।
হুম, খড়ি দিলে পাতা পুঁতি ঘষি টুসি সব চলে।
সবই চলে। তারপরে নিপা আসছিল, নিপাও চলে গেছে। যেদিনকে ওই যে আমার দেবরের ছেলে মারা যায় সেদিনকে নিপা চলে গেছে, আমি আসতে পারিনি কো। এখন হচ্ছে কথা হলো কিছুক্ষণ আগে।
ওই মিথ্যাটা দেখার, মিথ্যাটা স্বপ্নটা দেখার মানে ছিল সেদিন ওই যে তোমার ওই মামাটা যে মরে গেল, ওই যে মামা তো না ভাই হয়, মঙ্গলবার দিন মরে গেছে যে, এই যে রায়মধ্যে
কোন মামা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কে? আমি তো চিনতে পারছি না। ও আমি তো শুনিই নি তো।
আমি থাকলে কবে কি না, আমি থাকলে পরে।
কে আম্মু যে প্রতিবন্ধী বসে থাকে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম হুম, এই যে প্রতিবন্ধী তোমার কি যেন হয়, নানাই হয় মনে হয়।
বসে থাকে না, যে চশমা পরে বসে থাকে।
হ্যাঁ হ্যাঁ ওই ওইটা।
তোমারে ভাইয়া না বেটা হয়, কাকু হয় ওদের।
মামা হয়
মামা।
আল্লাহ বেহেশতবাসী করুক।
এটাই না বউ করে ঢাকা হ্যাঁ, ওই তরফের এক এক জোয়ারি তরফ কিছুদিন পর ছোট বড় ওরা দুইজনা, আবার মরলেও তাই আগা পাশা।
প্যারালাইসিস হয়ে পড়েছিল তাই না? আগা পাছা হয়ে মরেছে না।
ওর মনে হয় মাস হয়নি।
আল্লাহ বেহেশত নসিব করুক, দুনিয়ার বুকে অনেক কষ্ট করে গেছে।
হুম,
তা আচ্ছা মা রান্না করুক, তারপরে আবার পরে শেয়ার করব।
আরে যে ডাল ডাল
ডালটা প্রেশারে সিদ্ধ করে নিয়েছে, ডাল এখনো রান্না হয়নি। এখন মা আর আব্বা একাই থাকে বাড়িতে, দুইজনা রান্না করে খায়। সুন্দর গলেছে না?
হুম, ভিতরে খাইতে
এই যে ঢাকনা দিয়ে ঢেকে দাও।
না, আরে কিসের ডাল?
মসুরের ডাল সেই সুন্দর গলেছে। মা বাড়িতে ছিল না তো সব জিনিস টিনিস যেন এই যে বৃষ্টি আসে এরকম হয়েছে, সব
সব মাইজি ঘষি থুয়ে গেছি, সব কিরাম জানি সাদা সাদা হয়েছে।
স্যাঁতস্যাঁতা হয়ে গেছে।
প্রায় দশ এগারো দিন বাড়িত নাই
মামার ওখানে গেছিল বেড়াইতে, তাও প্রায় বছরখানি পরেই মনে হয় না, সাত আট মাস, সাত আট মাস পর।
না। ওই যে কার সাথে বেড়াইছি তোমরা, আমরা একসাথে তো বেড়াইছি।
না না, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
হ্যাঁ ওই ওই আশায়, তারপরে তুমি আর যাওনি।
না তারপরে একবার গিয়েছে,
গেছি।
কখন গেল আর একবার?
গেছে গেছে খালা আসার আগে গেছে।
আচ্ছা রান্না করে নাও। দুপুরে খাওয়া দাওয়ার পরে বসে আছি, আর স্বামীরা ওর নানির চশমা পরে আছে, দেখি কেমন লাগছে দেখতে। ওরে আল্লাহ রে, দাদি দাদি লাগতেছে, দাদি নানি লাগতেছে। তো মা হইলো আমি যে স্যালারের কাপড়টা আনছি ওইটাই কাটতেছে, পায়জামা বানাবে, এই জন্য আজকে কেটে রাখলে কালকে বানাইতে পারবে।
তাহলে এরম বানাই দি নাকি? আমি আমারটা যেরম বানাইছি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মার কাছ থেকে আমি থ্রি পিস সালোয়ার সবই বানাই, যখন যা প্রয়োজন হয়, ব্লাউজ, তারপরে সামিরার জামা পায়জামা সবই বানাই।
নানি শাড়ি শাড়ি
বাহিরে খুবই কম বানাই, আমার টাকাও লাগে না, শুধু দিয়ে গেলেই মা বানায় দিয়ে যায়। মা আমি কি কোনোদিন লাল পায়জামা পরেছি? আমার তো মনে হচ্ছে না।
ওই ছোট কালে তো খালি লালই দিয়েছি।
তাই আমি কালো মানুষ, আমাকে লাল দিছাও?
দেবো এটুকু না আরো ওষুধ দেবো, এটুকু সার দেবো না আরো ওষুধ দেবো।
হ্যাঁ না, এ হবি না, মেলাই তো ওষার।
কি এডি কও তো আম্মু, আম্মু কও তো কি এডি, আম্মু তুমি কও।
হ্যাঁ এতখানি পা পা না, পার মাপ নিচ্ছে।
হুম,
আমি আসলে
এই যে নয় হয়েছে,
আচ্ছা থাক,
আর এখানে দিছি,
আজান পড়ছে, আসরের আজান
এখানে আট দিয়েছে, সাত সেলাই যাবে বুঝেছ? সাত থাকবেন তা পাও বাড়ায়নি বুড়েনি ভালোই হবে।
এতখানি না।
হ্যাঁ,
আচ্ছা আজান হচ্ছে, এখন ক্যামেরা অফ করে দিই। আজান শেষ হয়ে গেল। তো স্বামীরা কাটা শিখতেছে নানির কাছ থেকে। নানি যদি কাটতো না এতক্ষণ হয়ে যাইতো। দেখছো, যার যেই কাজ করে অভিজ্ঞতা। তুমি কি আস্তে আস্তে কাটতেছো? আমি আসলে এই যারা দর্জি তাকে তার মানে আমার একদিক দিয়ে মনে হয় কি আমার ভালো লাগে না। আমি দেখছি যারাই দর্জির কাজ করে তার জীবনটা না ভালো হয় না, কষ্টের হয়। আমার না ঠিক আমি এই জিনিসটা আমি অনেক দেখছি যে যারা যারাই দর্জির কাজ করে তাদের জীবনটা অনেক কষ্টের হয়, তাই না মা?
ওই যে কাপড় এমনি দাও, এমনি দাও। হুম,
আমার রেণুখালা দেখেছ তো আজ পর্যন্ত এই মেশিনে কাজ করছে, তার জীবনটা অনেক কষ্টের এখনো।
এখানে এনে লাগাই দাও না,
এই তো হয়ে গেছে, যাক ঝিলিক একটা কাজ করতে পারছে
এটা আমার
দাও এটি কাটো।
ওখানটা আবার কি কাটতে হবে?
আল্লাহর রহমতে।
হুম
কি? ও এরকম।
হুম,
শেখো শেখো, নানি তো আর সারা জীবন থাকবে না, তুমিও কিছু করতে পারবে।
আমার
এখন এই যে বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আকাশে অনেক মেঘ, এই বৃষ্টি আসার আগ দিয়ে বাড়িতে পৌঁছাতে পারলে হয়। তো তাহিদও যাইতে চায়নি, তাহিদকে জোর করে নিয়ে যাচ্ছে।
হয়
আমি তো একা বাড়িতে থাকতে পারবো না। আর স্বামীরা আজকে থাকলো, কালকে এসে ওর আব্বু নিয়ে যাবে।
বাইক খালি একটা ঘুষি।
একটু পরেই হলো সন্ধ্যা হয়ে যাবে এখান থেকে এখানে। তো এখন এই যে উলনা টুলনা পরে চলে যাচ্ছি। আসি একরকম করে, কিন্তু যাওয়ার সময় অত আরই হয় না। মা নামাজ পড়ে, তুমি নামাজ পড়ো, আমি যাই। আমার যে ওখানে একটু কাজ আছে, ওই কাজটা সারিয়ে চলে যাই।
দেরি হবে না ওখানে কি ওখানে?
না দেরি হবে কে, খালি দেবো চলে যাবো। আর তুমি আবার এত দূর আমার পিস পিস যাবে না।
আচ্ছা যা, মেঘ ডাকছে তো আবার।
আব্বা যাও, আমি চলে গেলাম।
তোমার
আরে কবি একটু কাটতে আসে তো তাই।
কি দশ রাত?
তো থাকো, গেলাম বেড়াটেরা আসি, ধোয়া করে বেড়াটারা আবার আসবো না।